ভালো। বলো, এখন আবার এমবি শেষ হয়ে যাবে নাকি? অবশ্যই, লাইভ করলে এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তা আবার এক্সট্রা এমবি ভরাতে লাগে। হ্যাঁ, নাস্তা করেছি, সেমাই মুড়ি খেয়েছি, ভাত রান্না হয়ে গেছে। লাইভ শেষ করে ভাত খাবো। তাহলে এমবি হয়তো লাগবে না। আমিও তো আজকে সেমাই খেলাম, তাই ভালো। কমেন্ট করো, কে আছো লাইভে? বাড়ির সবাই ভালো আছে? তোমাকে কালো হিজাব পরলে বেশি সুন্দর লাগে, তাই ভালো। হ্যাঁ, এখনও বাবার বাড়িতে আছি, জানি না কবে যাব। তো 8-10 দিন পরে যাব, এখনও ঠিক নেই। আমি কি আসতে পারলাম বলছি, আমাদের বাড়িতেই বললাম না লোক নেই, প্রচুর অসুবিধা, কোথাও যাইতে গেলে একসঙ্গে যাওয়াই যায় না, হয়তো একদিনের জন্য যাওয়া যায়। বলছি ও আসবে, হয়তো নিতে আসবে। আমি এতদিন থাকি না, এখন তো ওই যে শরীর অসুস্থ, সেই কারণেই।
আমি 3 থেকে 4 দিন বাবার বাড়িতে থাকি। আমি হয়তো প্রতিদিন পরিস্থিতি সব কিছু শিকার, পরিস্থিতি সব কিছুর শিকার হয়। কারণ আগে যখন আসতাম, আগে আমি কখনো একা থাকিনি, একসঙ্গে আসতাম। আমার শ্বশুরমশাই যখন ছিল তখন একসঙ্গে আসতাম, এসে 2 দিন 3 দিন থাকতাম, আবার যাইতাম। এখন ওই যে সংসারের চাপ, সেই কারণে। আলট্রাসাউন্ড করাইছে নাকি? হ্যাঁ, আলট্রাসাউন্ড করাইছি তো। আলট্রাসাউন্ড তিনবার করাইছি। আমাকে আগে বাবার বাড়ি আসতেই দিত না, নিয়ে আসতো, নিয়ে যাইতো। ছেলে নাকি মেয়ে, আমাদের এইখানে এগুলো বলে না, এটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। আমাদের এখানে বলে না, তো বলা অন্যায়। অনেক কারণ হচ্ছে অনেকেই তারপর হচ্ছে নষ্ট করে, সেই জন্য বলে না। অবশ্যই আদর না করলে হবে?